আমি আমার তরুণ ভাইদেরকে বিশেষ করে আহ্বান জানাবো যে আপনারা অনেকটা দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব এসেছেও, এই দায়িত্বটাকে দায়িত্বশীলভাবে পালন করতে হবে এবং গোটা জাতিকে সামনে রেখে পালন করতে হবে। আমরা এমন কিছু করব না, এমন কোনো হঠকারিতা করব না যে হঠকারিতার মধ্যে দিয়ে আমরা আবার অন্ধকারের মধ্যে চলে যাব। আমি খুব মোটা দাগে যেটা বুঝি যে আমাদের কবি লেখকেরা এরা নিঃসন্দেহে আমাদের জাতির গঠনে বলুন, পুনর্গঠনেই বলুন, তারা একটা বড় ভূমিকা রাখেন। এটা আমরা দেখেছি, সেই আমাদের ছাত্র সময় সময় থেকে দেখেছি, আপনার মুক্তিযুদ্ধের পূর্বে দেখেছি, মুক্তিযুদ্ধের সময় দেখেছি, পরবর্তীকালেও দেখেছি। কিন্তু এখানে আপনারা আলোচনা করেছেন, দুর্ভাগ্যক্রমে এইবার এই ফ্যাসিস্ট ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময়ে আমরা এই বিষয়টা ঠিক সেইভাবে দেখতে পাইনি। হ্যাঁ, হয়তোবা এখানে আপনার অনেক ভয় ছিল, আতঙ্ক ছিল, এবং যেটা ফ্যাসিবাদের প্রধান অস্ত্র একটা ভয় রাজ্য সৃষ্টি করা, সেই রাজ্যটা তারা সৃষ্টি করেছিলেন। ফলে অনেক অনেক আপনার অত্যন্ত জনপ্রিয় অনেক যোগ্য মানুষেরাও কিন্তু তখন সেই কথাগুলো লিখতে পারেননি, বলতে পারেননি। আমি ধন্যবাদ জানাই আমাদের ছাত্র জনতাকে, বিশেষ করে ছাত্রদেরকে, যে তারা এই সুযোগটা সৃষ্টি করার ব্যাপারে দীর্ঘদিনের যে আন্দোলন সংগ্রাম তাকে সঙ্গে নিয়ে তারা এটাকে সম্ভব করেছে। সেই সঙ্গে আমি শ্রদ্ধা জানাতে চাই সেই সমস্ত শহীদদের যারা আমাদের এই অবস্থায় নিয়ে এসেছেন। বিষয়টা বেশ জটিল, জটিল ওই জন্যে যে আমরা তো একটা মুক্তির স্বাদ পেয়েছি, জটিল এই জন্যে যে আমরা মুক্তিকে আমরা কাজে লাগানো, যে আলোচনাগুলো এখানে হয়েছে, যে একটা গণতান্ত্রিক সংস্কৃতি গড়ে তোলে, একটা সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক সংস্কার করে একটা গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করা, এটা নিঃসন্দেহে একটা জটিল কাজ আমাদের দেশের প্রেক্ষিতে। এই কাজটাই তো আমাদের করতে হবে এবং এই কাজটা করার পেছনে আমাদের সবচেয়ে বেশি যেটা প্রয়োজন হচ্ছে, যারা আমরা মনে করেছি যে এই ফ্যাসিবাদের পতন হওয়া দরকার, ফ্যাসিবাদকে সরিয়ে সত্যিকার অর্থেই জনমানুষের জন্য উপযোগী একটি রাষ্ট্র নির্মাণ করা দরকার, সমাজ নির্মাণ করা দরকার, তাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।